আমাদের 20s-এ আমরা অনেক ভুল ডিসিশন নিয়ে থাকি। আমাদের প্যাশন তো একটা হয়, কিন্তু কেরিয়ার অন্য চুজ করে নিই। যতটা দ্বন্দ্বে থাকি রিলেশনশিপ নিয়ে, ততটাই কনফিউজড থাকি কোন ফ্রেন্ড আমাদের কাছে সবথেকে বেশি বিশ্বস্ত হবে। 80% লাইফ সেট হয়ে যায় 35 এজের মধ্যে, আর আমাদের কাছে দুটো অপশন থাকে। নাম্বার 1, 20sটাকে আমরা ভালোভাবে কাজে লাগাবো অ্যান্ড আফটার 40 রিল্যাক্সে কাটাবো। নাম্বার 2, 20s-এ আমরা টাইম নষ্ট করব অ্যান্ড আফটার 40 স্ট্রাগল করে কাটাবো। এই বয়সে আমরা সবথেকে বেশি কনফিউজড থাকি, ইগো, ইমোশন আমাদেরকে কন্ট্রোল করতে শুরু করে। তাই তোমাদের এই কনফিউশন দূর করতে আমি আজকে তোমাদের জন্য এই ভিডিওটা এনেছি, যেখানে প্রতিটা পয়েন্ট কিন্তু ভীষণ মূল্যবান। তাই তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করো। মনে রেখো, in your 20s every decision, every risk shapes your future. Remember, your 20s matter. Number 1, make the best use of your time. আমাদের সবার কাছেই না 24 ঘন্টা সময় থাকে। এবার আমরা কেউ কেউ এই 24 ঘন্টাকে নিজেদের উপর ফোকাস করে, নিজেদের স্কিল ডেভেলপ করে, নিজেদের কেরিয়ারে ফোকাস করে কাটাই। আবার কেউ কেউ এমনও আছে যারা সারা দিন রিল স্ক্রোল করে কাটিয়ে দিই। সময় কিন্তু নদীর বয়ে যাওয়া জলের মতো হয়, একবার যেটা চলে গেল সেটা কিন্তু আর ফেরত আসে না। তাই এই বয়সে যতটা পারো নিজের সময়কে কাজে লাগাও। সোশ্যাল মিডিয়াতে যদি তুমি থাকতে পছন্দও করো, তাহলে এমন ক্রিয়েটারদেরকে ফলো করো যাদের ফলো করে তুমি success এর দিকে অনেকটা এগিয়ে যেতে পারবে। এই টপিকে আমি লাস্ট ভিডিওতে কিছু ডিটেলস আলোচনা করেছি, তোমরা চাইলে সেটাও ফলো করতে পারো। বাট একটা কথা মাথায় রেখো, সময় নষ্ট করো না। Number 2, choose your friend wisely. Friends either make or break you. হতে পারে তোমার বন্ধুদের একটা বড় সার্কেল আছে, অথবা তোমার দু একজন বন্ধু আছে, কিন্তু একটা কথা মনে রেখো, এরা সবাই যে তোমার বিশ্বস্ত বন্ধু সেটা কিন্তু না। তুমি এমন বন্ধুদেরকে নিজের জীবনের জন্য চুজ করবে যারা তোমাকে অলওয়েজ মোটিভেট করবে, যারা তোমার অ্যাম্বিশন, তোমার প্যাশনকে সাপোর্ট করবে, যারা তোমাকে ক্রিটিসাইজ করবে না, ইভেন ফানি জোকসের মাধ্যমে অন্যদের সামনে ক্রিটিসাইজ করবে না। একটা কথা সবসময় মনে রেখো, যে টেবিলে বসে তুমি আর তোমার বন্ধুরা অন্যকে নিয়ে সমালোচনা করছো, সে টেবিল থেকে যখন তুমি ছেড়ে বেরোবে, সেখানে কিন্তু তোমাকে নিয়েও সমালোচনা হবে। Choose your friend wisely. Number 3, know the power of listening. বেশিরভাগ মানুষই শোনার থেকে বলতে বেশি পছন্দ করে, আর এই বেশিরভাগ মানুষই আনসাকসেসফুল। এরা নিজেদের কথা রাখার তাগিদে অন্যের মেন পয়েন্টগুলো স্কিপ করে যায়। কনফিডেন্স বিল্ড করার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে communication. So try to be a good listener first. শোনো ভালো করে, বোঝার চেষ্টা করো অন্যদিকের মানুষটা কি বলছে, কমিউনিকেট করো তার সাথে, একটু গ্যাপ নাও, দেন রিপ্লাই করো। এটায় তুমি বেটার রেসপন্ডও করতে পারবে। বিশেষ করে যখন কোনো এল্ডার পার্সন কথা বলছে, যখন কোনো গ্রুপ কনভারসেশন হচ্ছে, চেষ্টা করো কম কথা বলার।
কিন্তু হ্যাঁ, এমনও নয় যে কেউ তোমাকে অনবরত অপমান করে যাচ্ছে আর তুমি চুপ করে শুনছো। কিছু সময় নিজের জন্য স্ট্যান্ডও নিতে হবে। কম কথা বলা আর বেশি কথা শোনার অভ্যেস তৈরি করতে হবে। এটা মাথায় রাখবে, একটা মাছ কিন্তু তখনই বড়শিতে ফেসে যায় যখন সে মুখ খোলে। একটা প্লেয়ারের বেস্ট ভার্সনই হচ্ছে চুপ থাকা, যাতে অন্য পক্ষের মানুষ বুঝতেই না পারে যে সেই প্লেয়ারটার নেক্সট স্টেপ কী হতে চলেছে। Think about it. Number 4, start a side hustle. তোমার বয়স যদি 20 থেকে 30-এর মধ্যে হয়, then focus on building side hustle. আর এটা তোমার জীবনের বেস্ট ডিসিশন হবে। তুমি পড়াশোনার পাশাপাশি চাইলে টিউশন পড়াতে পারো, অথবা অল্প ইনভেস্টমেন্টে বিজনেস স্টার্ট করতে পারো। ইউটিউবে গিয়ে সার্চ করে নাও how to start a business, দেখবে অনেক ভিডিও পেয়ে যাবে। তুমি যেটাতে কনফিডেন্ট ফিল করো সেটার উপরে একটা বিজনেস স্টার্ট করো। সেটা শাড়ি হতে পারে, সেটা জুয়েলারি হতে পারে, ফুড হতে পারে, বেকারি হতে পারে, ইভেন হোম ডেলিভারিও হতে পারে। কিন্তু এমন কিছু একটা চুজ করো যেটাতে তোমার একটা সাইড ইনকাম উঠে আসে। আর যারা তোমরা 30s এর পর আমার এই ভিডিও দেখছো, তাদের একটা কথাই বলবো, শুরু করার কোনো সঠিক সময় হয় না। আমরা যে কোনো সময় চাইলেই শুরু করতে পারি। বাট হ্যাঁ, আর্লি 20s যদি আমরা শুরু করি, সেটা আমাদেরকে অনেক লং টার্ম একটা বেনিফিট দেয়। So as soon as possible একটা সাইড ইনকাম স্টার্ট করো। Number 5, don't make decision in haste. তোমার লাইফের প্রগ্রেস নির্ভর করে তোমার ডিসিশনের উপর। জীবনে ইমোশনাল হয়ে কোনো বড় ডিসিশন নিয়ে নিও না। আর্লি 20s marriage, জীবন শেষ করে দেওয়ার মতো এরকম কোনো ডিসিশন বোকামি ছাড়া আর কিচ্ছু না। নিজের ইমোশনকে কন্ট্রোল করতে শেখো। আমাদের লাইফ না রোলার কোস্টারের মতো হয়, একবার আপে যায়, একবার ডাউনে আসে। আমাদের সবার জীবনটা এরকম। খারাপ পরিস্থিতি যখন আসে, ভালো পরিস্থিতিও আসবে, কিন্তু নিজেকে স্ট্রং থাকতে হবে এবং সঠিক মানুষকে চয়েস করতে হবে, সঠিক কেরিয়ারটাকে চয়েস করতে হবে। জীবনের ডিসিশনগুলোকে ভাবনা চিন্তা করে ধীরে সুস্থে নিতে হবে। যেটা চুজ করছো, যাকে চুজ করছো, think twice. Number 6, listen to your elders. In your 20s, you might think that you know everything, but you don't. তুমি এখনো পর্যন্ত নিজের জীবনটা ইনাফ এক্সপ্লোর করে উঠতে পারোনি, এখনো অবধি সমাজের এই চরম বাস্তবটাকে দেখোনি, এখনো অবধি তুমি কিন্তু মানুষকে সঠিকভাবে চিনতে পারোনি। So pay attention to your elders. যখন তারা তোমাকে ফ্রেন্ডশিপ নিয়ে, রিলেশনশিপ নিয়ে, মানি নিয়ে কোনো কথা বলছেন, সেটা ভালো করে শোনো আর বোঝার চেষ্টা করো, কারণ তারা কিন্তু তাদের নিজেদের জীবনের এক্সপিরিয়েন্স থেকে তোমাকে সেই কথাটা বোঝাচ্ছে। ঠিক যেমনটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি, একদম সেরকম। নিজের জীবনটাকে এখন থেকেই ভালোভাবে বোঝার চেষ্টা করো এবং সঠিক পথে চালনা করো। Number 7, focus on building wealth. Money আমাদের রিয়েল ফ্রিডম দেয়। আজ যদি তুমি সৎ পথে ইনকাম করা শুরু করো, ইন ফিউচার তোমাকে কেউ এত সহজে ভাঙতে পারবে না। যার কাছে মানি আছে তার কাছে পাওয়ার আছে। টাকা আমাদের ফ্রিডম দেয়, ইন্ডিপেন্ডেন্ট করে তোলে, অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্টলি মানুষ চিনতে শেখায়। যার কাছে টাকা আছে সে জীবনে সমস্ত কিছু করতে পারে। তোমার কাছে টাকা থাকলে তুমি জীবনে সেই সমস্ত কিছু সব পূরণ করতে পারবে, 'cause on that time you are the boss.
Number 8, always have good intentions. একজন পজিটিভ মানুষ পজিটিভ মানুষদেরকেই অ্যাট্রাক্ট করে। যখন তুমি পজিটিভ থাকবে, দেখবে তুমি আশেপাশে সকলের ফেভারিট হয়ে গেছো। মুখে একটা স্মাইল রাখো, সকলকে হেল্প করার চেষ্টা করো, দেখবে তোমার যদি গুড ইন্টেনশন থাকে, একটু হার্ডওয়ার্ক করলে তুমি লাইফে সমস্ত কিছু অ্যাচিভ করতে পারবে। সময় লাগবে কিছু গোলস অ্যাচিভ করতে, কিন্তু একদিন নিশ্চয়ই হবে। Number 9, focus on building skills. Your skills are irreplaceable. যদি তোমার কোনো স্কিল জানা থাকে, চেষ্টা করো সেটাকে ডেভেলপ করার, সেটা ডেপথে যাও এবং তার পাশাপাশি আরও নতুন নতুন স্কিল শেখো। 20s-এ যদি তুমি শুরু করো, সেটার বেনিফিট কিন্তু সব থেকে বেশি তুমি পাবে। আফটার 10 ইয়ার্স তুমি ভাবো তুমি কোন জায়গায় দাঁড়িয়ে থাকবে। কিন্তু যাদের 30s হয়ে গেছে বা 30s পেরিয়ে গেছো, তাদের একটা কথাই বলবো, শেখার কিন্তু কোনো বয়স হয় না। তুমি চাইলে তুমিও শুরু করতে পারো এবং এখনই শুরু করতে পারো। একজন ব্রিটিশ অথার বলেছিলেন, you are never too old to set a new goal or dream a new dream. Number 10, be the main character of your life. এইভাবে ভাবো তোমার জীবনটা একটা মুভি, আর এই মুভির ডিরেক্টর তুমি, মেইন ক্যারেক্টারও তুমি। তাই তুমি চাইলে যেভাবে ইচ্ছা তোমার এই মুভিটাকে সাজাতে পারো, এই মুভির গল্পটাকে সাজাতে পারো। আমরা অনেক সময় ভাবি যে আমাদের জীবন ভগবানের হাতে, কিন্তু সেটা না। আমাদের জীবন আমাদেরই হাতে বেশি থাকে, আমরাই আমাদের জীবনের ডিরেক্টর। তাই যারা ভাবে আমি জীবনে কিছু একটা করতে পারবো, তারা পারে। নওয়াজুদ্দিন সিদ্দিকী এক জায়গায় বলেছিলেন, কে বলতে পারে ভগবানও হয়তো আমাদের ভরসাতেই বসে আছে যে আমরা উঠে কিছু করি, দিন ভগবানও আমাদেরকে হেল্প করবে।
भगवान के भरोसे मत बैठिए, क्योंकि भगवान भी उसी का साथ देता है जो उठ के कुछ करना चाहता है, कुछ करता है।
বই পড়ো, নিজের প্রবলেম খাতায় লেখো, নিজের গোল সেট করো, নিজের স্কিল ডেভেলপ করো এবং রোজ 1% করে নিজেকে বদলাও। লাস্ট একটা কথা অবশ্যই মনে রেখো, একদিনে নয় কিন্তু একদিন সব হবে।